ম্যাডাম, আমার জরুরি ছুটি লাগবে, আমার ছুটি দিতেই হবে।
হঠাৎ কি এমন জরুরি কাজ আসলো যে তোমার ছুটি নিতে হবে?
কালকে গ্রামের বাড়িতে আমার বউয়ের ডেলিভারি, ওখানে আমার থাকতেই হবে।
এক বছর ধরে তুমি এখানে, তোমার বউয়ের ডেলিভারি হয় কি করে?
ম্যাডাম ভিডিও কলে। জানিস দোস্ত, আমি তো বড় সেলিব্রিটি হয়ে গেছি।
কেমনে বড় সেলিব্রিটি হইলি?
খালেদা জিয়া আর শেখ হাসিনা আমাকে ফলো পাঠাইছে।
তোর থেকে বড় সেলিব্রিটি তো আমি।
আচ্ছা, তা কিভাবে?
মীরজাফর আর সিরাজউদ্দৌলা আমাকে ফলো পাঠাইছে।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
আজকে টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো, আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না তা আল্লাহর রাস্তা ছাইরে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা পিটায় মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য?
আজকের পর থেকে আমার যদি তুই মার্কেটে নিতে চাস তো ঠ্যাং ভেঙে হাতে ধরায় দেবো।
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকতেছেন কেন?
শীতের মার্কেট করে দেবে বলে মার্কেটে নিয়ে গেছিল।
এ তো খুব ভালো কথা, এর জন্য আপনি ভাবির উপরে রাগ করবেন?
রাগ করবো না চুম্মা দেবো, পার্স দিয়ে বুকের ভিতর দিয়ে টাকা বের করে দিচ্ছে।
এই, তোমার না কতবার কইছি লিপস্টিক দিবা না, আমার ভাল লাগে না।
তো তোমারও তো কতবার কইছি সিগারেট খাবা না, আমার ভাল লাগে না।
আর এটা তো খাওয়ার জিনিস।
তো এটা কি খাওয়ার জিনিস না? প্রেম করার সময় কি লিপস্টিক কম খাইছো?
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
তুমি কোনোদিন দেখছো আমাকে তোমার সাথে চিৎকার করতে?
না।
আমি কি কোনোদিন চিৎকার করছি তোমার সাথে?
কখনো না।
আমি অন্য কারোর সাথে চিৎকার করছি?
না না।
তুমি কেন আমার সাথে চিৎকার করলা?
আর কখনো হবে না।
সরি বলো।
সরি।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই কান কোন গরম করে ফেলাবো।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারার ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
হ্যালো।
হ্যালো, এখন বিজি আছি, একটু পরে কল করতেছি।
দাঁড়াও, প্রথমে এটা বলো একটু পরে তুমি কল করবে কি করবে না? কারণ তোমার একটু পরের অপেক্ষায় থাকতে থাকতে আমার বাকি সব কাজের অনেক বেশি দেরি হয়ে যায়। একটু পরে যদি কল না করো তাহলে সাফ সাফ বলে দিবে যে অনেক পরে কল করব। তোমার কি মনে হয় তোমার ফোনের অপেক্ষা করা ছাড়া আমার জীবনে আর কোনো কাজ নাই?
আরে বললাম তো বিজি আছি।
হ্যাঁ হ্যাঁ বিজি, তুমি ছাড়া তো এই দুনিয়াতে আর কেউ বিজি না, কারণ তুমি তো নেতা হয়ে গেছো, প্রধানমন্ত্রী হয়েছো। শোনো, তুমি যদি প্রধানমন্ত্রী হও তাহলে আমিও একজন সাধারণ জনতা, আমার গুরুত্বপূর্ণ ভোট অন্য কাউকে দিয়ে সরকার পাল্টায় দেব রে, বুঝতে পারছো? নাকি আরো খোলাখুলি করে বোঝাবো? হ্যাঁ?
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।